হরে কৃষ্ণ। নিয়তির লিখন যায় না খণ্ডন, এমনই একটা প্রবাদ রয়েছে। তো নিয়তি কি? নিয়তি বা ভাগ্য তা কি সত্যি ঘটে? আমরা অনেকেই নিয়তিকে বিশ্বাস করি না। অনেকে বলেন নিয়তি বা ভাগ্য বলতে কিছু নেই, আমি কষ্ট করব তেমনই ফল পাবো, আমি কষ্ট করে ভাগ্য পরিবর্তন করতে পারবো, এমন অনেকেরই বিচার আছে। আবার অনেকে নিয়তি বা ভাগ্যকে দোষারোপ করেন, কি কপাল আমার, পোড়া কপাল, এই আমার এত কপাল খারাপ, এই বলে নিয়তিকেও দোষারোপ করে। আবার অনেকে তাদের কর্মফলের জন্য কষ্ট পেলে ভগবানকে দোষারোপ করে। এবং আজকে ভগবান শ্রী জগন্নাথ দেবের সুন্দর একটি লীলা মহিমা তুলে ধরবো আপনাদের কাছে, সেটির মাধ্যমে ফুটিয়ে তুলব নিয়তি বা ভাগ্য কী জিনিস এবং সেটি সত্যিই ঘটে কিনা। তো সকলেই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। খুব সুন্দর জগন্নাথ দেবের একটি লীলা মহিমা। তো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। সেই দিন যেহেতু জগন্নাথদেব সহস্র সহস্র কলসি দ্বারা স্নান অভিষেক করানো হয়, সেই কারণে ভগবান শ্রী জগন্নাথদেব পনেরো দিনের জন্য জ্বর লীলা করে থাকেন এবং সেটিকে বলা হয় অনবসর কাল। এবং এই পনেরো দিন পরে মন্দিরের দ্বার বন্ধ থাকে, সাধারণ ভক্ত ভগবানের দর্শন করতে পারে না। শুধুমাত্র শ্রীক্ষেত্র পুরীধামের দৈতাগণ দৈতাগণ হচ্ছে ভগবানের বিশেষ সেবক। সেই বিশেষ সেবকগণ ভগবানের বিশেষ সেবা করে থাকেন। সেই দৈতাগণ ভগবানের স্নান যাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত ভগবানের বিশেষ সেবা করে থাকে। জগন্নাথের জন্য তাদের বিশেষ তৈরি ভগবানের ভোগ, নৈবেদ্য, মিষ্টান্ন, পাচন ইত্যাদি তারা তৈরি করে নিবেদন করেন। এবং অন্যান্য মন্দিরেও, জগন্নাথ মন্দিরেও বিশেষ সেবক থাকে, তারা জগন্নাথের বিশেষ সেবা করে থাকেন এই কদিন। কোনো সাধারণ ব্যক্তি ভগবানের দর্শন করতে পারে না এই পনেরো দিন ভগবানের অনবসরকাল থাকে। এবং এই পনেরো দিন থেকে রথযাত্রার দিন ভগবানকে, পনেরো দিন পর রথযাত্রার দিন ভগবানকে নবযৌবন বেশে সাজানো হয়ে থাকে। খুব সুন্দরভাবে সজ্জিত করা হয় জগন্নাথের সুভদ্রা মহারানী এবং বলদেবকে। সকল ভক্তবৃন্দ দর্শন করতে আসে মন্দিরের সামনে, ভগবানের নবযৌবন বেশ দর্শন করতে আসে। তো এটি একটি প্রচলিত নিয়ম। শ্রীক্ষেত্র পুরীধামে যেদিন দ্বার উন্মোচন হবে, অর্থাৎ যেদিন ভগবানকে নবযৌবন বেশে সজ্জিত করা হবে। পনেরো দিনের পর ভগবানের যেদিন দ্বার উন্মোচন হবে, সেই দ্বার উন্মোচনের পূর্বে সকল দেবতাগণ এসে ভগবানের দর্শন করবেন। তারপর দেবতাগণ প্রস্থান করলে দ্বার উন্মোচন করা হয় এবং সকল মানুষ ভগবানের দর্শন করতে পারে। তো একবার কি হলো, সকল দেবতাগণ চলে আসলেন ভগবান শ্রী জগন্নাথ দেবের সেই নবযৌবন বেশ দর্শন করতে। কিন্তু যমরাজের আসতে একটু দেরি হচ্ছিল, কারণ তিনি খুবই ব্যস্ত। কোটি কোটি জীবের মৃত্যু হচ্ছে, সেই কোটি কোটি জীবের কর্ম অনুযায়ী শাস্তি প্রদান করেন। কে কী কর্ম করেছে, কতটা তার পাপ পুণ্যের বিচার, সেই সব হিসাব করতে যমরাজের অনেক সময় লেগে যায়। তো সেই কারণে যমরাজের আসতে দেরি হয় হয়েছিল। তো যমরাজ যখন আসছিলেন মন্দিরের সামনে, তিনি দেখলেন গৌর গরুড় স্তম্ভের সামনে একটি চড়ুই পাখি বসে রয়েছে। গরুড় দেব তিনি সর্বদা প্রস্থান প্রস্তুত থাকেন কখন তার প্রভু তাকে সেবার জন্য নিযুক্ত করবেন, কারণ জগন্নাথ দেবের বাহন হচ্ছে গরুড় দেব। তিনি সদা সর্বদা প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকেন মন্দিরের সামনে। তার গুরু এবং সেই গরুড় দেবের ওপরে বসেছিল সেই চড়ুই পাখিটি। তো যমরাজ আসছিলেন মন্দিরের সামনে এসে তিনি চড়ুই পাখিটির দিকে তাকিয়ে রইলেন এক দৃষ্টিতে। তিনি কিছুক্ষণ তাকিয়ে কিছু ভাবতে লাগলেন, আর গরুড় পাখি সেটি দেখতে পেলেন। এবং গরুড় পাখি যখন ভাবলেন কী ব্যাপার, যমরাজ যে দৃষ্টি দিচ্ছে সেটি স্বাভাবিক ছিল না, আর যমরাজ যার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার মৃত্যু অনিবার্য, তাহলে এই চড়ুই পাখিটির দিকে তাকিয়েছেন, তার মানে কিছুক্ষণের সময়ের মধ্যে তার মৃত্যু ঘটবে। যমরাজ তিনি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এসেছেন। তিনি যখন জগন্নাথ দেবকে প্রণাম করে সে সেই স্থান ত্যাগ করলেন, তখনই নিশ্চিত হয় পাখিটির মৃত্যু ঘটবে। কিন্তু আমি যেহেতু পাখিদের রাজা গরুড় পাখি, গরুড় পাখি হলেন সকল পক্ষী বা পাখিদের রাজা গরুড় পাখি। তিনি ভাবলেন আমি যেহেতু পাখিদের রাজা, আমার কর্তব্য এই চড়ুই পাখিটিকে যমরাজের হাত থেকে বাঁচানো। যদি আমি বাঁচাতে না পারি তাহলে অন্যান্য পাখিরা আমাকে নিন্দা করবে, তাই সেটি করা আমার কর্তব্য। তখন গরুড় পাখিটি চিন্তা করলেন তিনি তাকে অনেক দূরে কোথাও নিয়ে যাবেন যাতে যমরাজের কবল থেকে সে বেঁচে যেতে পারে। তখন গরুড় পাখি কী করলো, এই চড়ুই পাখিটিকে নিয়ে গিয়ে পিঠে আরোহণ করে নিয়ে গেলেন মনের গতিতে মানস সরোবরে চলে গেলেন। মানস সরোবরে খুবই প্রাচীন একটা দেবদারু বৃক্ষ রয়েছে, তার কোটরে নিশ্চিন্তে নিরাপদে তিনি তাকে রেখে এলেন। তিনি আবার ফিরে এলেন। যেহেতু গরুড় পাখির গতি হচ্ছে মনের গতি, শুধুমাত্র চিন্তা করা মাত্রই তিনি সেই স্থানে পৌঁছে যাবেন। তাই তিনি সেই চড়ুই পাখিটিকে মানস সরোবরের এর খুবই প্রাচীন একটা দেবদারু বৃক্ষে তিনি নিশ্চিন্তে তাকে রেখে দিয়ে চলে এলেন। ততক্ষণে যমরাজ ভগবানের দর্শন করছেন। গরুড় পাখি ভাবলেন, যাক, আমি নিরাপদে ফিরে আসতে পেরেছি। যমরাজ কিছুই বুঝতে পারেনি। যমরাজ বুঝতে পারা পারল না যে আমি কি করলাম। আর যমরাজ তিনি তখন ভাবলেন, ভগবানের সামনে একটি দর্শন করে তাকে প্রণাম নিবেদন করে তিনি ভগবানকে একটি অভিযোগ করলেন, হে জগন্নাথ, আপনি জগতের নাথ, এই জগতের সকল নিয়ম নীতি আপনার সৃষ্টি, আপনি সব কিছু পরিচালনা করেন, কিন্তু এইসব কি হচ্ছে? আপনার সম্মুখে আপনারই নিয়ম ভঙ্গ হচ্ছে। আমি এই বিষয়টি বুঝতে পারছি না। আমি আসার পূর্বে দেখে এলাম একটি চড়ুই পাখি মৃত্যু হওয়ার কথা, মাত্র কয়েক সেকেন্ড বাকি রয়েছে আর মৃত্যু, কিন্তু তার তো এখনও এখান থাকার এখন এখানে থাকার কথা নয়, তার এখন থাকার কথা মানস সরোবরে। মানস সরোবরের তীরে একটি দেবদারু বৃক্ষের কোটরে থাকার কথা এবং সর্পদংশনে তার মৃত্যু হওয়ার কথা। কিন্তু এই চড়ুই পাখিটি তেরোশো কিলোমিটার দূরে, সেই মানস সরোবর থেকে তেরোশো কিলোমিটার দূরে এখানে থাকছে, তাহলে সে এ কীভাবে মানস সরোবরে পৌঁছবে? পুরী থেকে মানস সরোবর তেরোশো কিলোমিটার, এই ছোট্ট পাখিটি এত দূরে কিভাবে যাবে? আপনার সামনে আপনারা সকলেই গুগলে সার্চ করে দেখতে পারেন, একটি চড়ুই পাখির তেরোশো কিলোমিটার অতিক্রম করতে মিনিমাম আঠাশ থেকে তিরিশ ঘন্টা লাগে। কিন্তু যমরাজ ভগবানকে বললেন মাত্র কয়েক সেকেন্ডে তার মৃত্যুর জন্য বাকি আছে, এতটুকু কম সময়ের মধ্যে এত দূরে সে কিভাবে যাবে? কিন্তু সেহেতু আপনার মন্দিরের সামনে রয়েছে, তাই কি তার মৃত্যু হবে না? তাহলে কি আপনার সৃষ্টিকৃত নিয়ম নীতি কি ভঙ্গ হবে? আপনার সামনে আপনার আপনার নিয়ম নীতি কি ভঙ্গ হবে? এইভাবে যমরাজ তিনি জগন্নাথকে অভিযোগ করলেন। তার অভিযোগে শ্রী জগন্নাথ যমরাজকে বলতে লাগলেন, তুমি উদ্বিগ্ন হয়েও না, তুমি কোনো চিন্তা করো না, যে নিয়ম নীতি আমি সৃষ্টি করেছি সেই নিয়ম নীতি অনুযায়ী সব কিছু হবে, তুমি নিশ্চিন্তে প্রস্থান করো। কিন্তু যমরাজ আবার বলতে লাগলেন, হে প্রভু, এটি কিভাবে সম্ভব? এটি একটি চড়ুই পাখি তো এত তাড়াতাড়ি যেতে পারবে না, আমি বুঝতে পারছি না এটি আমার এটি আদেও কি সম্ভব কি? তখন ভগবান বলতে লাগলেন, তুমি দুশ্চিন্তা করো না, যে নিয়ম অধীন এই জড়জগতে সেই নিয়ম দ্বারাই এই অধীন সেই নিয়ম দ্বারাই সব কিছু হবে এবং আমি সব কিছু পরিচালনা করছি, তুমি তাই তুমি কোনো চিন্তা করো না।
তুমি প্রস্থান করো। ভগবানের এই কথা শুনে ভগবানকে প্রণাম করে তিনি যখন গৌড় স্তম্ভে গরুড় স্তম্ভের সামনে এসে সেই পাখিটি আর দেখতে পেলেন না। তো যমরাজ ভাবতে লাগলেন, সেই চড়ুই পাখিটি কোথায় গেল? তিনি খুঁজতে লাগলেন, এদিক ওদিক তাকিয়ে খুঁজতে লাগলেন, কিন্তু পেলেন না। তখন গরুড় পাখি তিনি ভাবতে লাগলেন, যমরাজ মনে হয় সেই চড়ুই পাখিটিকে খুঁজছেন, তিনি পাচ্ছেন না। গরুড় পাখি তিনি যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে যমরাজ, আপনি কি কিছু খুঁজছেন? আপনি কি কাউকে খুঁজছেন? তখন যমরাজ গরুড়দেবকে বলতে লাগলেন, হ্যাঁ, একটু আগে একটি চড়ুই পাখি এখানে বসেছিল, কিন্তু আমি এখন তাকে খুঁজে পাচ্ছি না। আর মা মাত্র কয়েক সেকেন্ড পর তার মৃত্যু হবে এবং তার মৃত্যুর সময় নির্দিষ্ট করা হয়েছে এবং তার নিয়তিতে লেখা যেটি যে নিয়মটি নির্দিষ্ট করা হয়েছে সেটি হলো মাত্র কয়েক সেকেন্ড পর মানস সরোবরের তীরে সুবিশাল দেবদারু বৃক্ষের কোটরে সর্পদংশনে তার মৃত্যু হবে। কিন্তু সে একটু আগে এখানে ছিল, এখন সে কোথায় গেল? কিন্তু এত তাড়াতাড়ি তো কিভাবে মানস সরোবরের কাছে যাবে? সে কোথায় গেল? তুমি কি দেখেছো তাকে? তখন গরুড়দেব তিনি যমরাজকে সব কিছু খুলে বললেন এবং গরুড়দেব তিনি নিজেকে ধিক্কার দিতে লাগলেন, আমি কি করলাম? তাহলে এই পাখিটির মৃত্যুর জন্য কি আমি দায়ী? তাই আর জগন্নাথ আমার মাধ্যমে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেললেন। জগন্নাথ আমার মাধ্যম দিয়ে তিনি নিমিষের মধ্যেই এই পুরী ধাম থেকে মানস সরোবরে এ পৌঁছে দিলেন। আমি তো বুঝতেই পারলাম না জগন্নাথের লীলা। আর গৌর তখন গরুড় পাখি সব কিছু যমরাজকে বলতে লাগলেন। তখন যমরাজ সেই ধারণা স্পষ্ট হয়ে গেল যে ভগবান তাকে বলেছিল, তুমি দুশ্চিন্তা করো না, কারণ যে এই কারো কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এই প্রকৃতি যে নিয়মের অধীন সেই নিয়মেই চলবে সব কিছু সব কিছু। এই লীলা থেকে আমরা এটা জানতে পারলাম যে ভগবানের নিয়মিত বা কিছু জিনিস নিয়ম বা ভাগ্য আমাদের পূর্বকৃত বা আমাদের পূর্ব জন্মের কর্মের ফল। আমরা পূর্বজন্মে যেমন কর্ম করেছিলাম তেমন কর্মফল আমাদের প্রাপ্য হতে হবে। এই জন্মে আমাদের কর্ম অনুযায়ী আমরা আমাদের যোনি দেওয়া হয় এবং সেই যোনিতে আমরা কেমন ফল পাবো তা পূর্বজন্মের কর্মের ফলের ওপর নির্ধারিত হয়ে থাকে। আমরা যদি পূর্বজন্মে ভালো কর্ম করে থাকি তাহলে অনেক নাম, যশ, খ্যাতি, ধন, ঐশ্বর্য লাভ করব এবং আমরা যদি পূর্বজন্মে পাপ কর্ম, খারাপ কর্ম করে থাকি তাহলে আমরা এই জন্মে দরিদ্র এবং দুঃখ, কষ্ট ও ব্যাধি ভোগ করব।
তো নিয়তি বলতে জ পূর্বজন্মকৃত পূর্ণ ফলকে বোঝায়। পূর্বজন্মকৃত পূর্ণ ফল দ্বারা নির্দিষ্ট হয় আমাদের ভাগ্য, এই জন্মে এর আমরা কি কি ভোগ করব। আর যখন আমরা দেখি দুঃখ ভোগ করছি, তখন আমরা ভগবানকে দোষারোপ করি। কেউ ভগবানের দোষারোপ করে, আবার কেউ নিয়তিকে দোষারোপ করে। নিয়তির লিখন কখনো খণ্ডাতে পারবে না, কারণ সেটি আমাদের পূর্বজন্মের কর্মের ফল। কর্মের ফল অবশ্যই আমাদের ভোগ করতে হবে। তাই আমরা সতর্ক থাকব যাতে আমরা সৎ কর্ম করতে পারি এবং সৎ সৎভাবে নিষ্ঠাভাবে ভগবানের সেবা করতে পারি। ভগবানের সেবা করা আমাদের উচিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। নিয়তির লিখন কিন্তু কখনোই খণ্ডানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন জগন্নাথের লীলা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। সকলকে হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সামনেই আসতে চলেছে রথযাত্রা। রথ রথযাত্রা বিষয়ক নানান ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলকে হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।